দেরি হয়ে গেল। আজকে হবে ঝালমুড়ি, ঝালমুড়ি মাখা। প্রথমে আমি মুড়ি নিয়ে নেবো। বড় একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে মুড়ি নিয়ে নিচ্ছি, আলু সিদ্ধ নিয়ে নিচ্ছি, ঝুড়ি ভাজা নিয়ে নিচ্ছি, চানাচুর নিয়ে নিচ্ছি, নারকেল কুচি আছে, নারকেল কুচি, এই টমেটো কুচি আছে, টমেটো কুচি দিচ্ছি, ধনেপাতা আছে, কাঁচা লঙ্কা কুচি, একটু বাদাম কুচিও দিয়ে দিচ্ছি। এই ঝালমুড়ি যত রকম জিনিস দেবেন তত খেতে খেতে আর ভালো মুখরোচক হয়। বাঙালিরা এই ঝালমুড়ি খেতে আমরা খুবই ভালোবাসি। শসা দিয়ে দিচ্ছি, একটু তেল আম দেবো, মিশানো মিক্সড আচার আছে, এই তেল দিয়ে খেতে খুবই ভালো লাগবে, মুখরোচক। এই টমেটোটাও দিয়ে দিলাম। মুখে স্বাদ আনার জন্য একটু বিট নুনও দিয়ে দেবো। এই ঝালমুড়ি মাখা সবাই চেটে পুটে খাবে, ভালো করে মাখবেন, লোকে চেটে পুটে খাবে। এতে একটু আমার লোভনীয় খাবার, আমরা সবাই খেতে ভালোবাসি। সন্ধ্যেবেলায় প্রতিটা বাঙালি ঘরে এটা মুড়ি মাখা হবেই। ভালো করে চামচ দিয়ে আমি নাড়াচ্ছি। চানাচুর, ঝুড়ি ভাজা, যত রকম নারকেল কুচি খেতে খুবই ভালো লাগবে। শেষে আমি লেবু রস একটু দেবো। সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে ঝালমুড়ি খেতে অপূর্ব লাগবে। শসা দিয়ে দিলাম।
যত চানাচুর দেবেন, ঝুরি ভাজা দেবেন, তত খেতে মুখরোচক আরও হয়। আর একটু তেল বেশি দিলাম। এই তেল আমের আচারের মধ্যে যদি ঝালমুড়িতে মেশান, খেতে অপূর্ব লাগবে। এর মধ্যে আলু সিদ্ধ আছে, সাথে মধ্যে বিট নুনও দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। আপনারা পারলে চাট মশলাও দিতে পারবেন। বাড়িতে অবশ্যই এবার বানিয়ে দেখবেন। চায়ের সঙ্গে এরকম এক বাটি মুড়ি ঝালমুড়ি খেতে খুবই ভালো লাগে। সন্ধ্যেবেলা চা নিয়ে বসবেন, এরকম মুড়ি মাখা নিয়ে বসবেন। দেখুন রেডি আমার ঝালমুড়ি। বাড়িতে অবশ্যই বানাবেন। পছন্দ হলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি, আবার আসবো নেক্সট উইক বা সানডেও আসতে পারি, আপনাদের জানিয়ে দেবো। টাটা, আজকের মতো শেষ করলাম।